প্রতারণার ছড়াছড়ি দক্ষিণ বনশ্রীতে। স্বাধীনতা বিরোধী এই প্রতারকের ভাষ্যমতে নিষেধাজ্ঞা না থাকা সত্ত্বেও ভিডিও করা যাবে না প্রতারণার। প্রতারণার ভিডিও করার আগে প্রতারকের অনুমতি নেওয়া এই দোকানে বাধ্যতামূলক। চড়া দামে পণ্য কিনুন অথবা কেটে পড়ুন, এটাই তাদের মূল মন্ত্র। এখানে রয়েছে দোকানের ইনফরমেশন। আপনারা অবশ্যই জানাবেন, একটি পাবলিক স্টোরের মধ্যে নিষেধাজ্ঞা না থাকার পর তাদের প্রতারণার ভিডিও করা কিভাবে একটি আম জনতার জন্য ক্রাইম হতে পারে এবং তারা কিসের উপর ভিত্তি করে একটি পার্সোনাল মোবাইল কেড়ে নিয়ে তার video footage delete করে, এটা কিভাবে সম্ভব? ছিনতাই যদি হয় দোকানে দোকানে, ছিনতাই যদি হয় মার্কেটের ভিতরে, ছিনতাই যদি হয় আমাদের ঘরে, তাহলে কিভাবে আমরা বাঁচবো? দোকানটি অবস্থিত দক্ষিণ বনশ্রী 10তলা মার্কেটের একদম অপোজিটে। তাদের বিরুদ্ধে মূল অভিযোগ ছিল তারা অতিরিক্ত দামে পণ্য বিক্রি করে। আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য, পুলিশ অভিযোগ দেওয়ার জন্য, প্রমাণ দেওয়ার জন্য যে ভিডিওটি আমি করেছিলাম সেটি তারা ডিলিট করে ফেলেছে।
জায়গা এবং এখানে অনেক ধরনের ক্রাইম করা হয়। এটা হচ্ছে একদম ইমিডিয়েট 10তলা মার্কেটটার অপোজিট।
যেখানেই দেখবেন অরাজকতা, যেখানেই দেখবেন প্রতারণা, অবশ্যই আপনার মুঠোফোন দিয়ে ভিডিও ধারণ করে আপলোড করবেন, আইনের আশ্রয় নেবেন। অবশ্যই আইন আপনার সাথে আছে। প্রতারকের বিরুদ্ধে রুখে দাঁড়ান, অবশ্যই আইন আপনাকে সাহায্য করবে। সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।